টাকা নাকি সম্পর্ক? টাকা এবং সম্পর্ক মানুষের জীবনে দুইটাই অনেক বেশি গুরুত্বপূর্ণ। তবে টাকার জগৎটা অনেক বিশাল, টাকা নিয়ে আলোচনা করার অনেক দিক রয়েছে। তবে আজকের প্রসঙ্গ টাকা ধার দিয়ে ফেরত পাওয়া নিয়ে। প্রথমেই টাকা ধার দিয়ে ফেরত পাওয়া নিয়ে ভুক্তভোগী অনেক মানুষের কয়েকটি জনপ্রিয় উক্তি শেয়ার করে নিই। ১. টাকা যার কাছে যায় তার কথাই বলে। ২. টাকা ধার দেওয়ার সময় অন্যের দুঃখ কষ্ট শুনতে হয়, কিন্তু সেই টাকা ফেরত চাওয়ার সময় নিজের দুঃখ কষ্ট বর্ণনা করতে হয়। ৩. যে টাকা ধার নেয় সে ছোট হয় একবার, আর যে টাকা ধার দেয় সে ছোট হয় বারবার। ৪. টাকা ধার দিয়ে ফেরত চাইতে গেলে ঠিক কি কি কারণে আপনার সেই টাকাটা প্রয়োজন সেটা বর্ণনা করতে হবে। ৫. ভালো থাকুক তারা, টাকা নিয়ে ভুলে গেছে যারা। ৬. টাকা ধার দেওয়ার সময় নিজেকে মনে হয় মহান, আর ফেরত চাওয়ার সময় নিজেকে মনে হয় নিঃস্ব। ৭. ধার দেয়া টাকা ফেরত পেলে বুঝবেন আপনি লটারি জিতেছেন। ৮. টাকা ধার দিলে সম্পর্ক নষ্ট হয় না, সম্পর্ক নষ্ট হয় ধার দেয়া টাকা ফেরত চাইতে গেলে। টাকা থাকলে কাছের কিংবা দূরের যে কারোরই বিপদে পাশে দাঁড়াতে সত্যি অনেক ভালো লাগে। কাছের মানুষ বিপদে পড়লে নিজের টাকা থাকুক বা না থাকুক, কেউ কেউ ধার করেও টাকা ধার দেয়। কেউ কেউ আবার মূল্যবান জিনিসপত্র বিক্রি করে অথবা বন্ধক রেখেও টাকা ধার দেয়। ধার মানুষ আরো অনেক কারণে এবং অনেকভাবেই দিয়ে থাকে। কারণ নিজের টাকা হোক অথবা অন্যের কাছ থেকে সংগ্রহ করেই হোক, মানুষ কেন জানি ধার দিতেই ভালোবাসে। টাকা ধার দেয়া নিয়ে কোনো সমস্যা না, সমস্যা হলো ধার দেয়া টাকা ফেরত পাওয়া নিয়ে এবং ফেরত চাওয়া নিয়ে। কারণ সম্পর্কের খারাপ শুরু হয় তখন থেকেই, সম্পর্ক নষ্ট হওয়া শুরু হয় তখন থেকেই। আসলে টাকা ধার দিয়ে করা উপকার টাকা ফেরত চাওয়ার পরপরই কেন যে শেষ হয়ে যায় সেটা বলা মুশকিল। টাকা ধার দিয়ে টাকা ফেরত চাইতে গেলে সম্পর্ক খারাপ হয়নি এরকম রেকর্ড অনেক কম। টাকা ধার দিয়ে মানুষ যে কারোরই হেল্প করুক না কেন, দিন শেষে ওই মানুষটার সাথে সম্পর্কটা টিকানোই কঠিন হয়ে যায়। এমনকি কখনো কখনো দেখা যায় টাকা ফেরত না চাইলেও ওই মানুষটা আমাদের জীবন থেকে হারিয়ে যায়। সামর্থ্য অনুযায়ী অবশ্যই আমাদের কাছের মানুষগুলোর বিপদে পাশে থাকা উচিত। তবে সেটা করতে গিয়ে যদি সেই কাছের মানুষটার সাথে সম্পর্কটাই খারাপ হয়ে যায়, সম্পর্কটাই নষ্ট হয়ে যায়, তাহলে টাকা ধার দিয়ে হেল্প করা উচিত নাকি সেই সম্পর্কটি টিকিয়ে রাখা উচিত? প্রশ্ন থাকলো আপনাদের কাছে।